আশুরা হচ্ছে মহররম মাসের দশম দিন। এই দিনে হযরত মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা ফেরাউন থেকে মুক্তি পেয়েছিলেন এবং হযরত নূহ আলাইহিসসালাম এবং তার নৌকা প্লাবন থেকে মুক্তি পেয়েছিল। মহররম মাসের 10 তারিখ কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের সদস্যদের শাহাদাতের ঘটনা ঘটে। এই ঘটনাটি মুসলমানদের হৃদয়ে গভীর দুঃখ ও বেদনা সঞ্চার করে, যা ইসলামী ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত। মহররম মাসে রোজা রাখা বিশেষ ফজিলত রয়েছে। বিশেষ করে আশুরা এবং তার আগের দিন রোজা রাখা সুন্নত। হাদিসে বর্ণিত রয়েছে, এই দিনে রোজা রাখা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হয়। মহররম মাস ইসলামী হিজরি বছরের প্রথম মাস। এটি মুসলমানদের জন্য নতুন বছরের শুরু এবং নতুন আশা ও উদ্দীপনার সময়। মহররম মাসে বিশেষ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং নিজেদের গুনাহ থেকে মুক্তি পেতে তওবা করা একটি গুরুত্বপূর্ণ কাজ।